তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class 6 to 9 poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা ইতিমধ্যেই জেনে গেছো যে নতুন কারিকুলামে তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নে 65% থাকবে লিখিত পরীক্ষা এবং বাকি 35% থাকবে ব্যবহারিক বা কার্যক্রম ভিত্তিক পরীক্ষা। তো তোমরা তো এই বিষয়টি সম্পর্কে আগে থেকেই জেনেছ, কিন্তু তোমাদের সময় বন্টন ঠিক কীরকম হবে এই বিষয়টি সম্পর্কে তোমরা জানো না। আজকে কোর্সটিকায় আমি মূলত এই বিষয়টি নিয়ে আলোচনা করব যে তোমাদের কোন অংশের পরীক্ষা কত সময় ধরে হবে এবং এর পাশাপাশি তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়ন সংক্রান্ত আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখো, তোমাদের সাথে যে বিষয়টি নিয়ে প্রথমেই আলোচনা করব সেটি হচ্ছে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর অর্ধবার্ষিকী মূল্যায়নে নতুন যে মানবন্টন সেটি। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি একটি ছক উল্লেখ করেছি, এই ছকে আমি লিখেছি তোমাদের পরীক্ষা নম্বর এবং সময়। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে 65%, এই 65% হচ্ছে তোমাদের লিখিত অংশ এবং এই লিখিত অংশে তোমাদের সময় থাকবে 2 ঘন্টা। অর্থাৎ তোমাদেরকে এখানে প্রশ্নপত্র দেওয়া হবে, খাতা দেওয়া হবে, তোমরা সেই প্রশ্নের উত্তর লিখবে এবং এর জন্য তোমরা সময় পাবে 2 ঘন্টা। এরপরে দেখো ব্যবহারিক, ব্যবহারিক থাকবে 35%। এখানে ব্যবহারিক বলতে বোঝানো হয়েছে বিভিন্ন কার্যক্রম, সেটি হতে পারে দলগত কাজ, হতে পারে কোনো প্রজেক্ট ওয়ার্ক, কোনো মেলা হতে পারে, যেমন আমরা আগে দেখেছি বিজ্ঞান মেলা, শিল্প মেলা, এই সকল বিষয় অনুষ্ঠিত হতে পারে। সেক্ষেত্রে মূলত 35% থাকবে এবং সেখানে তোমরা 3 ঘন্টা সময় পাবে। তাহলে তোমরা প্রথমেই এখান থেকে বুঝে নিলে যে তোমাদের অর্ধবার্ষিকী পরীক্ষায় নতুন মানবন্টন অনুযায়ী সেখানে নম্বর কত শতাংশ থাকবে এবং তার বিপরীতে তোমরা কত ঘন্টা সময় পাবে। তো শিক্ষার্থীরা, আজকে বেশ কিছু আরও নতুন নির্দেশনা প্রকাশ হয়েছে এবং সেই সকল নির্দেশনা আমি এখন তোমাদেরকে বুঝিয়ে দেব। যার মধ্যে প্রথম নির্দেশনাটি দেখো, বলা হয়েছে মূল্যায়ন কার্যক্রম চলাকালীন অর্থাৎ 3/7/2024 থেকে 30/7/2024 পর্যন্ত নির্দিষ্ট দিবসে মূল্যায়ন কার্যক্রম ব্যতীত ষষ্ঠ থেকে নবম শ্রেণীর কোনো শ্রেণী কার্যক্রম পরিচালনা করা যাবে না। অর্থাৎ তোমরা আগেই জেনেছ তোমাদের পরীক্ষা রুটিন, যেখানে বলা হয়েছিল যে 3 জুলাই 2024 থেকে 30 জুলাই 2024 এই সময়ের মধ্যে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই সময়টুকুর মধ্যে শুধুমাত্র তোমাদের পরীক্ষাই অনুষ্ঠিত হবে, এর মধ্যে কিন্তু শ্রেণীভিত্তিক আর কোনো কার্যক্রম অনুষ্ঠিত হবে না, সেটি মূলত এখানে স্পষ্ট করে বোঝানো হয়েছে। এর পরবর্তী যে নির্দেশনা সেখানে বলা হয়েছে প্রেরিত সময়সূচি অনুসারে নির্ধারিত দিনে একটি বিষয়েরই মূল্যায়ন অনুষ্ঠিত হবে, অর্থাৎ নির্ধারিত বিষয়ের মূল্যায়ন কার্যক্রম নির্ধারিত দিনেই শেষ করতে হবে। পূর্বের ন্যায় কোনো শ্রেণীর একটি বিষয়ের মূল্যায়ন কার্যক্রম একাধিক দিনে সম্পন্ন করা যাবে না। দেখো শিক্ষার্থীরা, এই যে নির্দেশনা এর মধ্য দিয়ে এটি বোঝানো হয়েছে যে তোমাদেরকে একটি দিনে কিন্তু একটি বিষয়ের উপরেই পরীক্ষা দিতে হবে। দেখা যাচ্ছে আগে কিছু কিছু স্কুলে এমনটিও করেছে যে একদিনে অর্থাৎ এক তারিখে একাধিক বিষয়ের পরীক্ষা বা মূল্যায়ন তারা নিয়েছে, কিন্তু এবছর আর সেটি করা হবে না। এবছর বোর্ড থেকেই দেখো কঠোরভাবে নিষেধ করে দেওয়া হয়েছে যে কোনোভাবেই একদিনে অর্থাৎ এক তারিখে একটি সাবজেক্টের বেশি পরীক্ষা নেওয়া যাবে না, একটি দিনে একটি বিষয়ের উপরেই পরীক্ষা অনুষ্ঠিত হবে।
এর পরবর্তী যে নির্দেশনা সেখানে বলা হয়েছে বিষয়ভিত্তিক মূল্যায়ন কার্যক্রম নির্ধারিত দিনে সর্বোচ্চ ৫ ঘন্টার মধ্যে সম্পন্ন করতে হবে। তবে মূল্যায়ন কার্যক্রমের উপর নির্ভর করে একটি মধ্যবর্তী বিরতি দেওয়া যেতে পারে। শিক্ষার্থীরা, তোমরা আগেই জেনেছো যে তোমাদের মূল্যায়ন মূলত ৫ ঘন্টার হবে। সেখানে ২ ঘন্টা থাকবে লিখিত পরীক্ষা এবং বাকি ৩ ঘন্টা থাকবে ব্যবহারিক যে কাজগুলো রয়েছে সেটির জন্য। তাহলে তোমরা সর্বমোট সময় পেলে ৫ ঘন্টা এবং এই ৫ ঘন্টা তোমাদেরকে পরীক্ষা দিতে হবে। তবে এই ৫ ঘন্টার মধ্যে তোমরা কিন্তু নির্দিষ্ট একটি সময় বিরতি পাবে। সেটি হতে পারে প্রথমে লিখিত পরীক্ষা হওয়ার পরে তারপর দেখা গেল আধা ঘন্টা বা ২০ মিনিটের জন্য তোমাদেরকে একটু ছুটি দেওয়া হলো বা একটু বিরতি দেওয়া হলো তোমাদেরকে রেস্ট নেওয়ার জন্য বা পরবর্তী যে কার্যক্রমগুলো রয়েছে তার জন্য ভালো প্রস্তুতি নেওয়ার জন্য। তো এভাবেই মূলত তোমাদের এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে। এরপর যে নির্দেশনা সেটিতে বলা হয়েছে মূল্যায়ন কার্যক্রমে হাতে কলমে কাজ এবং কার্যক্রম ভিত্তিক লিখিত অংশ উভয় ধরনের কার্যক্রম আছে। হাতে কলমে কাজের জন্য প্রয়োজনীয় উপকরণ এবং লিখিত অংশের জন্য প্রয়োজনীয় খাতা শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক সরবরাহ করতে হবে। অর্থাৎ তোমাদের যে লিখিত অংশ এবং ব্যবহারিক অংশ দুই অংশেরই পরীক্ষা হবে। এক্ষেত্রে তোমাদের কিন্তু বাসা থেকে খাতা নিয়ে যেতে হবে না, তোমাদের লিখিত অংশের যে খাতা সেটি কিন্তু তোমাদের স্কুল থেকেই সরবরাহ করা হবে, তোমাদেরকে কিন্তু সেই খাতাটি দিয়ে দেওয়া হবে। তারপরে তোমাদের বাকি যে থাকবে ব্যবহারিক কাজ, সেখানে তোমাদের যে সকল উপকরণগুলো লাগবে সেটি হতে পারে রঙিন কাগজ, সাদা পোস্টার পেপার অথবা তোমাদের রং পেন্সিলের প্রয়োজন পড়তে পারে। এই সকল বিষয়ে কিন্তু তোমাদেরকে নিজেদেরকে কিনে নিয়ে যেতে হবে না, এগুলো কিন্তু তোমাদের স্কুল থেকেই তোমাদেরকে দেওয়া হবে। এভাবেই কিন্তু নির্দেশনায় বলা রয়েছে। এরপর দেখা যায় অনেক স্কুল থেকে বলে দেওয়া হয় এগুলো শিক্ষার্থীদেরকে নিয়ে আসার জন্য, কিন্তু সেটি আসলে ন্যায় না, ন্যায়সঙ্গত হবে না, কারণ যেহেতু বোর্ড থেকেই বলে দেওয়া রয়েছে যে এই বিষয়গুলো তোমাদেরকে স্কুল থেকেই সরবরাহ করা হবে। আরও একটি বিষয় এখানে উল্লেখ করা যেতে পারে, সেটি হচ্ছে যে তোমাদের স্কুল থেকেই কিন্তু তোমাদের একটি নির্দিষ্ট ফি নির্ধারণ করে দেওয়া হবে এবং সেই ফি দিয়েই কিন্তু তোমাদেরকে এই সকল জিনিসগুলো সরবরাহ করা হবে। তারপরেও দেখা যায় যে তোমরা ফি দিলে আবার তোমাদেরকে বাসা থেকেও বলা হবে যে এইগুলো নিয়ে আসতে, তাহলে সেটি কিন্তু ন্যায়সঙ্গত হবে না। তো এই যে খাতা কলম, তারপরে অন্যান্য যে সকল উপকরণগুলো রয়েছে সেগুলো কিসের ভিত্তিতে তোমাদেরকে বিতরণ করা হবে বা সরবরাহ করা হবে সেই বিষয়টি একটু দেখে নাও। দেখো এখানে লেখা রয়েছে হাতে কলমে কাজ। তো শিক্ষার্থীর সংখ্যা বিবেচনায় পোস্টার তৈরির জন্য সাদা বা রঙিন কাগজ, সাইন পেন, কাঁচি, আঠা বা গাম ইত্যাদি এই সকল জিনিসগুলো তোমাদেরকে সরবরাহ করা হবে। তোমাদের শ্রেণীতে যতজন শিক্ষার্থী রয়েছে তাদেরকে এই জিনিসগুলো বিতরণ করা হবে যাতে করে তারা দলীয় কাজগুলোতে অংশগ্রহণ করতে পারে। এরপর দেখো লিখিত অংশ রয়েছে ১৬ পাতার খাতা, প্রয়োজনে অতিরিক্ত পাতা সরবরাহ করতে হবে। অর্থাৎ আগে যে বলা হতো যে লিখিত পরীক্ষা থাকবে না, এখন কিন্তু সেটি একেবারেই পাল্টে গেছে। তোমাদের কিন্তু লিখিত পরীক্ষা থাকবে এবং লিখিত পরীক্ষা কিন্তু যথেষ্ট পরিমাণে লেখা তোমাদের রয়েছে। যেমনটি এখানে বলা রয়েছে যে ১৬ পাতার খাতা তোমাদেরকে দেওয়া হবে, তার মানে বুঝতেই পারছো বেশ বড় একটি খাতা তোমাদেরকে দেওয়া হবে এবং সেই খাতায় কিন্তু তোমাদেরকে লিখতে হবে। এখন এই 16 পাতায় যে তোমাদেরকে দেওয়া হবে বিষয়টা কিন্তু এমন না, তোমরা কিন্তু প্রয়োজনে আরও অতিরিক্ত কাগজও সেখানে যোগ করতে পারো, এটি কিন্তু এখানে বলা রয়েছে। এরপরে দেখো বলা রয়েছে মূল্যায়নপত্র। সরবরাহকৃত মূল্যায়নপত্র থেকে শিক্ষার্থীদের নির্দেশনা ও মূল্যায়ন বা প্রশ্নপত্র অংশটি ফটোকপি করে সকল শিক্ষার্থীদের সরবরাহ করতে হবে। অর্থাৎ বোর্ড থেকে যে মূল্যায়ন পাঠানো হবে এবং সেই মূল্যায়নের ভিত্তিতে তোমাদেরকে যে প্রশ্নগুলো করা হবে সেই প্রশ্নগুলো কিন্তু তোমাদের স্কুল থেকে ফটোকপি করে তোমাদেরকে দেওয়া হবে এবং সেই প্রশ্নগুলো দেখে তারপরে কিন্তু তোমরা তোমাদের খাতায় উত্তর লিখবে। তাহলে শিক্ষার্থীরা তোমরা এখান থেকে দেখে নিলে যে তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের নতুন যে নির্দেশনাগুলো রয়েছে সেগুলো কি। আমি তোমাদেরকে বিষয়গুলো স্পষ্টভাবে জানিয়ে দিয়েছি, চেষ্টা করছি খুব সহজভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। আমি আশা করছি তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়ন অনেক অনেক ভালো হবে। শিক্ষার্থীরা তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের জন্য শুভকামনা জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি।